আসসালামু আলাইকুম। এটা আমাদের ধানের জমি, আর আমরা প্রায় গত সাত আট বছর ধরে এই জমিটাতে মাছ চাষ করতেছি। তো আজকে আলোচনা করব কিভাবে ধানের জমিতে মাছের পোনা ছাড়বেন যাতে মাছের পোনার কোনো ক্ষতি ক্ষতি হবে না। আমার মনে হয় এই পদ্ধতিটা সবচেয়ে সঠিক পদ্ধতি। আমি বলবো না যে অন্য যত পদ্ধতি আছে সেগুলা ভুল বা তুলনা, আজকে কোনো পদ্ধতির তুলনা করব না। তো আমরা যেটা করতাম, আমাদের এই যে স্যালোর বোরিং, এখানে এখান থেকে জমিতে পানি প্রবেশ করতো। তো আমরা যেটা করতাম, এই কানির থেকে এই কানির থেকে আমরা পঁচিশ হাত বাই পনেরো হাত, ধরেন পঁচিশ হাতে যে এত দূর আসবে, পঁচিশ হাত বাই লম্বায় পঁচিশ হাত নিতাম, আর খাটো প্যাকে ওই যে কানির থেকে এদিকে পনেরো হাত নিতাম। তো এইভাবে একটা প্রায় দুই শতকের মতন আলাদা একটা জায়গা করে নিতাম। এই জায়গাতে কোনো ধান চাষ করতাম না। এখানে একেবারে রেণু পোনা, যেটা প্রায় তিন দিন কি চার দিন বয়সী পোনা, সেই পোনাগুলো এনে এখানে পরিচর্যা করতাম প্রায় আড়াই মাস। ধরেন চৈত্র মাসের পনেরো দিনের যাওয়ার পরে মাছ ছেড়ে দিতাম, তখন তারপরে ইরি ধান কাটার আগ পর্যন্ত প্রায় জ্যৈষ্ঠ মাস পর্যন্ত আমরা এখানে মাছগুলো লালন পালন করতাম। এই আড়াই মাস মাছকে নিয়মিত দুই বেলা খাবার দিতাম, আর যেদিন ধানের জমিতে পানি দিতাম সেদিন এই জায়গার পানিগুলো পরিষ্কার করে নতুন পানি দিতাম। তাতে হয়তো কি, তাতে করে গ্যাসের কোনো সম্ভাবনা ছিল না। আর আপনার পোনা অবস্থায় যদি গ্যাস না হয়, পোনা যদি টিকাইতে পারেন, তাহলে আপনি অবশ্যই লাভজনক একটা মাছ চাষ পাবেন। আর যদি পোনা টিকাইতে না পারেন, আমাদের প্রথম দিকে প্রায় আমরা আয়না এরকম ধানের জমিতে বন জঙ্গলের মধ্যেই মাছের পোনা ছেড়ে দিতাম। প্রথম দুইবার মনে হয় এরকম দিয়েছিলাম, তাতে আমাদের পোনা একটাও টেকে নেই। তার কারণ যখন এই যে ধান কাটার সময় হচ্ছে, এখন এখন গোড়ের পাতাগুলো আছে, এই গোড়ের পাতাগুলা পচা শুরু করবে। তখন পানি থাকে জমিতে, এবার পানি নেই, যে কারণে এখনও পচে নাই। যদি পানি থাকতো তাহলে গোড়ের পাতাগুলো পাকে পাকে পচে যাইত, যে কারণে ধানের জমিতে অত্যাধিক পরিমাণে গ্যাসের সৃষ্টি হতো। আর এই গ্যাসে গ্যাসের মধ্যে তেলাপিয়ার পোনা বা যে কোনো মাছের পোনাই হোক সারভাইভ করতে পারে না। যে কারণে দেখবেন মাছ রাত্রেবেলায় ভেসে থাকতো, ভেসে টালমাতাল অবস্থায় ভেসে বেড়াতো। অনেক ভিডিওতে আপনারা দেখবেন যারা ধানের জমিতে মাছ ছেড়ে দিচ্ছে, দেখবেন রাতের বেলায় মাছগুলো মাছের পোনা একবার টালমাতাল অবস্থায় ভেসে বেড়াচ্ছে।
এটার কারণে গ্যাস, ধানের জমিতে গ্যাসের সৃষ্টি হয়। তো সেই পোনাগুলা টেকে না। আর যদি আপনি এভাবে আলাদা করে জায়গা করেন, এই দুই শতক জায়গায় ধান করা যাবে না। এই দুই শতক জায়গায় মাছের পোনাগুলো আপনি দুই মাস লালন পালন করবেন, দুই মাসে এক এক একটা পোনা প্রায় পঞ্চাশ গ্রামের মতন ওজন হবে। যেহেতু মাছ ঘন আকৃতির হবে। আমরা এই দুই শতক জায়গায় প্রায় দশ হাজারের মতন পোনা লালন পালন করতাম। আর যখন ছেড়ে দিতাম তখন তিন চারবার গুনছিলাম পোনা, প্রায় আট হাজারের মতন পোনা টিকতো, সাড়ে সাত থেকে আট হাজার এরকম পোনা টিকতো। আর বাকি পোনাগুলো নষ্ট হয়ে যেত, যেহেতু রেণু পোনা নষ্ট হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। অল্প একটু যদি গ্যাস হয় এক ঘন্টার মধ্যে সমস্ত পোনা শেষ হয়ে যাবে। গ্যাস এতটাই খারাপ ধানের জমিতে গ্যাস। তাই যারা ধানের জমিতে মাছ চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন যে পোনা টিকাইতে হবে। পোনা টিকানোর জন্য সবচেয়ে আমার মনে হয় সুবিধাজনক পদ্ধতি আর সঠিক পদ্ধতি এটাই। এটা হচ্ছে আর এই কারণে এই পদ্ধতিতে রিস্ক নেই। এই পদ্ধতি যদি আপনি আলাদা করে পুকুর তৈরি করেন এবং সেখানে মাছ লালন পালন করেন দুই মাস, তাহলে দেখবেন কোনো রিস্ক হবে না। যখন ধানের জমিতে ছেড়ে দিবেন তখন না পা যখন গ্যাস হয় আপনি পানি পাল্টাতে পারবেন না। পানি যদি পাল্টাইতে না পারেন তো গ্যাসের মোকাবেলা করতে পারবেন না। আপনার মানে গ্যাস হওয়ার পরে পদক্ষেপ নেওয়ার আগেই পোনা মারা যাওয়া শেষ হবে। আপনি পদক্ষেপ নিতেই পারবেন না, তার আগেই পোনা মারা যাওয়া শেষ হবে। তাই বলতেছি অন্যান্য ইউটিউবে নানা রকম ভিডিও দেখে ডিসিশন নিয়েন না। যদি মাছ চাষ করেন তাহলে এরকম যে যে পাশে পানি প্রবেশ করে তার মুখ মুখটাতেই আপনারা একটা ছোটো আকারের ডিগি করে নেবেন। এটাতে রেণুপোনা এনে ছাড়বেন, ইনশাআল্লাহ পোনা নষ্ট হবে না। যতদিন ধান কাটেননি ততদিন আপনার পোনাগুলো এখানে সুরক্ষিত থাকবে এবং কোনো যদি সমস্যা দেখা দেয় সাথে সাথে আপনি পদক্ষেপ নিতে পারবেন। আপনি প্রায় পাঁচ মিনিটের মধ্যেই সমস্ত পানি পরিবর্তন করতে পারবেন, নতুন পানি দিয়ে পোনা টিকাইতে পারবেন। যে দেখলেন এখানেও সমস্যা হচ্ছে বা মাটির কারণে অনেক সময় গ্যাস হতে পারে, তার তাহলে আপনি পাঁচ মিনিটের মধ্যে আপনার সমাধান আসবে। আপনি পানিগুলো পাল্টায় দিলেই আপনার সমাধান হবে। কিন্তু যখন সারাটা জমিতেই মাছ ছেড়ে দেবেন, ধরেন আমাদের একটা তেত্রিশ শতক জমি, এই জমিতে যদি মাছ ছেড়ে দিই আমরা বুঝবোই না যে গ্যাস হয়েছে না কি হয়েছে, তার আগেই মাছ মারা যাওয়া সারা। তো এই বিষয়টা মাথায় রাখবেন। তো যারা মাছ চাষ করবেন, আমরাও এই অল্প কিছুদিনের মধ্যে মাছ ছাড়বো। এবারে এই জমি নিয়ে ঝামেলার কারণে মাছ ছাড়তে পারিনি, মানে এই জমিটা কন্ট্রাক্ট করি, যে কারণে জমির টাকা নিয়ে ঝামেলা হয়েছে, যে কারণে মাছ ছাড়তে হয়। তবে ঝামেলা আমাদের মিটছে। এখন এই যে কিছুদিনের মধ্যেই মনে হয় মাছ ছাড়বে, ধান কাটার পরেই একেবারে মাছ ছেড়ে দেবো। তখন আপনারা দেখবেন যে আমরা কীভাবে মাছ লালন পালন করি। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।